সংলাপ নিয়ে ধূম্রজাল, সংলাপ নিয়ে তো আমরা কিছু বলিনি, কোনো প্রয়োজনও নেই। এ নিয়ে ধূম্রজাল কেন হবে? আমরা তো সংলাপ শব্দটি উচ্চারণ করি। বলা হয়েছে গণভবনে নেত্রী আমন্ত্রণ করবেন, শুভেচ্ছা বিনিময় করবেন, একটু আপ্যায়নেরও ব্যবস্থা থাকবে, এটা ছিল আমাদের কথা। এখানে ধূম্রজাল কেন হবে? সংলাপ কেন হবে? সংলাপের কি প্রয়োজন? নির্বাচন, যে নির্বাচন দেশে বিদেশে সমাদৃত, দেশে বিদেশে প্রশংসিত, সারা গণতান্ত্রিক বিশ্ব, জাতিসংঘ পর্যন্ত বলেছে, জাতিসংঘ স্টেটমেন্ট দিয়েছে, তারা বাংলাদেশের বর্তমান শেখ হাসিনা সরকারের সঙ্গে একসঙ্গে কাজ করতে প্রস্তুত। আজকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, চীন সহ ইউরোপীয় ইউনিয়নের ভুক্ত দেশগুলো, আজকে মুসলিম বিশ্ব সবাই কিন্তু এই নির্বাচনকে, এই নির্বাচনে আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপুল বিজয়কে অভিনন্দন জানিয়েছে। নির্বাচন নিয়ে সংলাপ এটা হাস্যকর বিষয়। নির্বাচন নিয়ে সংলাপ কেন করতে হবে?